অনেক পুরুষদের কাছে ত্বকের যত্ন মানেই মুখ ধোয়া। তবে এই সময়টাতে নারীদের পাশাপাশি পুরুষরাও নিচ্ছেন ত্বকের বিশেষ যত্ন। আবার অনেকেই ত্বকের ধরন না বুঝেই নিচ্ছেন বিভিন্ন ধরনের ফেসিয়াল এবং মুখে ব্যবহার করছেন বিভিন্ন ধরনের প্রসাধনী, যা ত্বকে ক্ষতিকর প্রভাব ফেলে। নারীদের তুলনায় ছেলেদের ত্বক হয় রুক্ষ এবং শুষ্ক, তাই ত্বকের যত্নে ব্যবহার করা যেতে পারে প্রাকৃতিক উপাদানে তৈরি ক্লিনজার। দিনে দুইবার ব্যবহারে ত্বকের জমে থাকা ময়লা হবে দূর আর ত্বক হবে পরিষ্কার। ছেলেদের ত্বকের যত্নে সপ্তাহে দুইবার করা যেতে পারে এক্সফোলিয়েশন। এতে মৃত ত্বকের কোষগুলো হবে দূর, নিস্তেজ ত্বক হবে উজ্জ্বল। ত্বক ব্রাইটেনিং ও জেল্লা বাড়াতে অনেক পুরুষরাই ত্বকে ব্যবহার করে থাকেন কেমিক্যালযুক্ত সিরাম ও নাইট ক্রিম, যা সাময়িক ত্বকের উজ্জ্বলতা বাড়ালেও ত্বককে ভেতর থেকে করে ড্যামেজ। ফলাফল ত্বক মলিন হয়ে যাওয়া ও ব্রণের সমস্যা। তাই জানতে হবে ত্বকের সঠিক যত্ন।
ছেলেদের ক্ষেত্রে বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন, সেক্ষেত্রে আমরা একটু বেশি SPF সহ যেটা আছে সেটা সাজেস্ট করে থাকি। আর ফেস ওয়াশ যেটা তার স্কিনের টেক্সচার অনুযায়ী যেটা তাকে স্যুট করে, যেটা তার ডক্টর তাকে অ্যাডভাইস করেন সেটা একটা ইউজ করবেন। আর অবশ্যই ড্রাই সিজনে উনি একটা ভালো ময়েশ্চারাইজার ইউজ করবেন, that's it, আর কিছুই না। আর খুশকি থাকলে কিটোকোনাজল শ্যাম্পু, আর খুশকি না থাকলে দেখা যাচ্ছে যে নর্মাল যে শ্যাম্পুটা তাকে স্যুট করছে সেটাই ইউজ করবে। এখনকার দিনে দেখা যাচ্ছে যে যতই আমরা আরবানাইজেশনের বা শহরের দিকে যাচ্ছি।
সূচনা হাসান।